আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সৌদি প্রবাসীদের জন্য একটি বিশাল সুখবর, সৌদিতে দ্বিগুণ হচ্ছে গৃহকর্মীদের বেতন। সৌদি আরবে কর্মরত গৃহকর্মীদের কপাল খুলছে, তাদের বেতন ভাতা দ্বিগুণ করা হচ্ছে। গতকাল শনিবার পঁচিশে আগস্ট সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত গোলাম মসিহ বিষয়টি নিশ্চিত করেছেন। বাংলাদেশের হজ মিশন অফিসে এক প্রতিবেদনের সঙ্গে আলাপকালে রাষ্ট্রদূত জানান, বর্তমানে সৌদি আরবে কর্মরত গৃহকর্মীদের ন্যূনতম মাসিক বেতন বাংলাদেশের মুদ্রায় ষোলো হাজার টাকা। তবে তাদের বেতন দ্বিগুণ করতে দূতাবাসের মাধ্যমে সৌদি সরকারের কাছে অনুরোধ জানিয়ে চিঠি পাঠানো হয়েছে। খুব শীঘ্রই গৃহকর্মীদের বেতন দ্বিগুণ হবে বলে আশ্বাস ব্যক্ত করেন। জানা গেছে, বর্তমানে সৌদি আরবে সাত লাখের বেশি গৃহকর্মী কর্মরত রয়েছেন। তাদের ন্যূনতম ষোলো হাজার টাকা বেতন পাচ্ছেন। তবে গৃহভেদে কর্মীদের বেতন ত্রিশ হাজার টাকাও আছে। জীবনযাত্রার সার্বিক দিক বিবেচনা করে ন্যূনতম বেতন দ্বিগুণ করার প্রস্তাব করা হয়েছে। দুই হাজার পনেরো সালের ফেব্রুয়ারিতে ঢাকা থেকে রিয়াদে গৃহকর্মী নেওয়ার ব্যাপারে সৌদির বেসরকারি এজেন্সির সঙ্গে বাংলাদেশের সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়। ফলে ষাট হাজারের বেশি নারী গৃহকর্মীদের জন্য সৌদি আরবের দুয়ার খুলে যায়। চুক্তিতে উল্লেখ করা হয়, গৃহকর্মীদের সর্বোচ্চ বেতন বারোশো রিয়েল বাংলাদেশি টাকা ছাব্বিশ হাজার টাকা ও সর্বনিম্ন এক হাজার রিয়েল অর্থাৎ বাইশ হাজার এর ব্যতায় হতে পারবে না। তবে নারী গৃহকর্মীদের অনেকেই অভিযোগ, আটশো রিয়েল অর্থাৎ সতেরো হাজার টাকার বেশি বেতন দেয়া হবে না। সমঝোতা চুক্তি অনুযায়ী গৃহকর্মীদের একাধারে প্রতিদিন কমপক্ষে নয় ঘন্টা বিশ্রাম, সপ্তাহে একদিন ছুটি, পরিষ্কার ও স্বাস্থ্যসম্মত জায়গা, ভালো খাবার এবং কাপড় এবং প্রয়োজনীয় দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র দিতে হবে। পাশাপাশি গ্রহণযোগ্যতা এবং অসুস্থতার কারণে গৃহকর্মীকে সবেতনে ছুটি দেওয়া এবং তার যাবতীয় চিকিৎসার ব্যয়ভার নিয়োগকর্তাই বহন করবে। চুক্তির মেয়াদ দুই বছর শেষ হওয়ার পর উভয় পক্ষ তা বৃদ্ধি করতে চাইলে গৃহকর্মী নিয়োগকর্তাদের খরচের পূর্বে চুক্তি অনুযায়ী তিরিশ দিনের সবেতনের ছুটি নিয়ে দেশে ফিরে যাবেন। যদি কোনো অজ্ঞাত কারণে গৃহকর্মী কাজে অনুপস্থিতি থাকে তাহলে নিয়োগকর্তা সৌদি রিক্রুটিং এজেন্সিকে জানাতে হবে। পরে রিক্রুটিং এজেন্সি তা বাংলাদেশ দূতাবাসকে অবহিত করবে। নিয়ম অনুযায়ী স্বাধীনভাবে পরিবারের সঙ্গে যোগাযোগ করতে দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। তবে অনেক গৃহকর্মীর অভিযোগ, পরিবারের সঙ্গে ফোনে কথা বলতে চাইলে তাদেরকে মারধর করা হয়। এছাড়া ছোটখাটো কারণে তাদের শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। এসব কারণে গত উনিশে মে সৌদি আরব থেকে দেশে ফিরে যান ছেষট্টি গৃহকর্মী। বিমানবন্দরের প্রবাসী কল্যাণ ডেস্ক থেকে পাওয়া তথ্য অনুযায়ী তিনে মে পঁয়ত্রিশ জন, বারোই মে সাতাশ জন, উনিশে মে ছেষট্টি জন, তেইশে মে একুশ জন, সাতাশে মে চল্লিশ জন, তিনে জুন উনত্রিশ জন নারী শ্রমিক দেশে ফিরে আসেন। জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরোর বিএমআইটি তথ্য অনুযায়ী দুই হাজার সতেরো সালে অভিবাসী নারীর সংখ্যা বারো লাখ উনিশ হাজার নয়শো পঁচিশ জন, মোট অভিবাসন সংখ্যা তেরো শতাংশ। দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব latest আপডেট নিউজ জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।